গোল আমি আসলে গোল করতে পারি না, এটা কোনো আক্ষেপ নেই। এটা এমন না যে গোল করতেই হবে, টিম জিতলেই মানে আমরা জিতি, আমরা সবাই জিতি। এমন না যে গোল না করলে ভালো খেলে, খেলতে পারে না, গোল করলে ভালো খেলে, এটা আসলে দেখতে বাজে লাগে। আপনারা যে প্রশ্ন করেন, এটা প্রশ্নটাও একদম লজিকের মধ্যে পড়ে না।
আচ্ছা,
আমরা শুরু থেকেই আমাদের একটাই লক্ষ্য যে আমরা ম্যাচ বাই ম্যাচ উইন হব এবং ভালো রেজাল্ট করে বের হয়ে আসবো। আমাদের পুরা টিমেরই কমিটমেন্ট, এটা পুরো স্টাফদেরও কমিটমেন্ট। না না, আমার গোল করা এবং গোল আমার আসলে আমার গোলের গোল গোল করার চেয়ে গোল করতে গোল করাতে বেশি পছন্দ করি। আমার জায়গা, আমি যে জায়গায় যে পজিশনে পজিশনে খেলি ওইটাই তো আমার গোল করার পজিশনে।
আপনাকে বলা হয় যে বিগ ম্যাচের স্টার। আজকে একটা বড় ম্যাচই ছিল পুলিশের সাথে, তারপর বললেন যে আজকে বারো মিনিটের মধ্যে দুই গোল করলেন।
আপনারা তো এটা দেখতেই পাচ্ছেন যে আমি, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কোন সময় গোল করতে হবে, কোন সময় গোল করতে হবে না, কোন ম্যাচে গোল করতে হবে, কোন ম্যাচে গোল করতে হবে না। এটা আসলে কম্পেয়ার কোনো কোনো তুলনা কম্পেয়ার করার কোনো মনে হয় না। আমরা যে ম্যাচ খেলতেছি, প্লেয়াররা যে ফিট থাকতেছে, এটা আমাদের জন্য অনেক ভালো।